Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইসলাম প্রিয় বন্ধু, দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক নর নারীর জন্য ফরজ। তাই দ্বীনি ইলম অর্জন করার উদ্দেশ্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা এমন একটি বিষয় জানব যা মুমিন বা নামাজি হিসেবে আমাদের জানা আবশ্যক। তা হলো নামাজের ফরজসমূহ। নামাজের আরকাম ও আহকাম বা ফরজ তেরোটি। নামাজের বাইরে সাত ফরজ, নামাজের ভেতরে ছয় ফরজ। নামাজের বাইরে সাত ফরজ: এক, শরীর পাক; দুই, কাপড় পাক; তিন, নামাজের জায়গা পাক; চার, সতর ঢাকা; পাঁচ, কিবলামুখী হওয়া; ছয়, নামাজের ওয়াক্ত চেনা; সাত, নিয়ত করা। এবং নামাজের ভেতরে ছয় ফরজ: এক, দাঁড়িয়ে নামাজ পড়া; দুই, তাকবিরে তাহরিমা বলা; তিন, কিরাত পড়া; চার, রুকু করা; পাঁচ, দুই সেজদা করা; ছয়, শেষ বৈঠকে নামাজ শেষ করা। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।